নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার থাম্বনেল কিংবা টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ে ভিডিওটা তৈরি করছি। তো আজকে আমি ব্রাহ্মী শাক সম্বন্ধে আপনাদের কাছে কিছু তথ্য নিয়ে এসেছি, আপনারা কিভাবে সেটা ছাদ বাগানে তৈরি করতে পারেন। আর এটা তো বহুগুণ সম্পন্ন একটা গাছ, তো আপনারা এটা ইজিলি বাড়িতে ছাদ বাগানে আপনারা বা বারান্দা বাগানে আপনারা এটা ইজিলি গ্রো করতে পারেন। দেখুন আমার ছাদ বাগানে আমি কি সুন্দর গ্রো করেছি, অনেকটাই স্প্রেড হয়ে গেছে, দেখুন দারুণ লাগছে দেখতে। ব্রাহ্মী শাকের গুণাগুণ সম্বন্ধে বলতে গেলে তো বলে আর শেষ করা যাবে না। বয়স্ক থেকে বাচ্চা থেকে সবারই স্মৃতিশক্তি সমৃদ্ধি করতে এটা বহু উপকারী এই শাকটা। তো বন্ধুরা, এই শাকটা ঝটপট করে লাগিয়ে নিন আর বাড়ির সকল বাচ্চাদেরকে খাওয়ান, তাদের মেমোরি একদম শার্প হবে। এটা কিছুই না, এটা আমরা বাজার থেকে যে আপনারা ব্রাহ্মী শাক কিনতে পারেন, সেই শাকের কটা এরকম ছোট ছোট যে এরকম মানে শাকটা পাওয়া যায়, ওইটা যে কোনো মাটিতে আপনারা যদি পুঁতে দেন ওটা ইজিলি গ্রো হয়ে যাবে। মাটিটা অবশ্য আপনাদের নিজেরা তৈরি করে নেবেন, হাতের কাছে যে কোনো মাটিতেই এটা খুব সহজেই হয়ে যায়। তবে টবে কিংবা এরকম যদি আমার মতন এরকম প্লাস্টিকের বাটিতে যদি করতে পারেন, তাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে। মাটিতে আমার বালি আর এঁটেল মাটি দুটোই মিক্স করা আছে, গোবর সার দেয়া আছে, কোকোপিট দেয়া আছে, সব কিছু নিমখোল সব দিয়ে আমি একটা মাটি তৈরি করেছি, সেই মাটিতেই পুঁতে দিয়েছি। আপনাদের কাছে যে কোনো ধরনের যদি মাটি থাকে সেই হিসেবে এই মাটিটা তৈরি করে নিতে পারেন। এই শাকের বিশেষ কিছু যত্ন করতে হয় না, শুধু আমি ভিডিওটা করব বলে আমি আগাছাগুলো তুলিনি। দেখুন গাছের গোড়ায় আমাদের এরকম অনেক সময় গাছ হয়ে থাকে, তো সেইগুলো আমাদের তুলে ফেলে দিতে হবে। আর আপনাদের তো আগেও ভিডিওতে বলেছি আমি, দেখুন কটা নয়নতারা গাছ হয়েছিল, চারা হয়েছিল, এটাও আমি তুলে দিলাম। যেহেতু আমাদের টবে হয়েছে তাই মাটি থেকে যারা মানে ওরা আবার যতটা পুষ্টি থাকে তা না নিয়ে নেয়, ওই জন্য আমি এই আগাছাগুলো তুলে দেবো। আমার রেন লিলি পাশে হয়েছিল বলে কতগুলো রেন লিলির চারা বেরিয়েছে, সেই রেন লিলির চারাও আমি তুলে দেবো।
এই রকম আমাদের গাছের গোড়া থেকে মানে টবের থেকে আমাদের আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি টবের মানে আমার ইয়ে থেকে সব আগাছাগুলো তুলে দিচ্ছি। আর আরেকটা কথা, এই যে দেখুন এরকম শুকনো শুকনো অনেক মানে গাছ শুকিয়ে যায়, সেগুলোকে আপনারা একটু পরিষ্কার করে দেবেন, যাতে এই গাছগুলো মানে ভালো করে স্প্রেড হতে পারে তার জন্য। একটা কথা বন্ধুরা, যে কোনো শাক যদি আমরা তাকে কেটে কেটে ব্যবহার করি, সে কিন্তু ভালো করে আরও মানে স্প্রেড হয়, মানে আরও ভরে উঠে আর কি। তো আমি আপনাদের দেখাবো বলে তাই আমার এটাতে মানে তোলা হয়নি। দেখুন এইরকম যদি আপনাদের একটা ডাল থেকে হয়ে যায়, তখন এইরকম আপনারা এখান থেকে ডাল কেটে শুধু ডালটা পুঁতে দিলেই এই ব্রাহ্মী শাক আমাদের মানে ইজিলি গ্রো করা যায়। ভীষণ উপকারী শাক। আর আপনারা কে কে এই শাক চেনেন আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। দেখুন এই সাইডে এই আমার ব্রাহ্মী শাক মানে গাছগুলো শুকিয়ে গেছে, এগুলোকে কিন্তু তুলে ফেলে দিতে হবে। এগুলোকে আমি তোলা হয়নি, ওই জন্য এগুলো শুকিয়ে গেছে। যত শাক গাছে যত শাক মানে তুলে নেবেন ততই শাক গাছ আরও সুন্দরভাবে হবে। তবে এটাতে জল কিন্তু কন্টিনিউয়াস দিতে হবে। এতে কিন্তু রেগুলার বেসিসে জল দিলে এই গাছটা ভালো থাকে। তবে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করতে হবে। আর আপনারা জৈব উপায়েও এই সারটা তৈরি করে নিতে পারেন। আনাজের খোসাগুলো একটা বালতিতে রেখে দিয়ে সেটা দিতে পারেন। আর কিংবা এই যে আমরা চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, ভাতের ফ্যান, এগুলোকে একটা বালতিতে স্টোর করে এনে আপনারা যদি সেগুলোকে সেই জলটাকে গাছে দেন, তাহলে গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দরভাবে হয় আর ওরা অনেকটাই পুষ্টি পেয়ে গিয়ে থাকে। আমার একজন বন্ধু রিকোয়েস্ট করেছিলেন ব্রাহ্মী শাক সম্বন্ধে আমাকে ভিডিও বানাতে, তো সেটা অনেক দিনই আগে, তো আমার করা হয়ে ওঠেনি। তো আজকে আপনাদের উনারই রিকোয়েস্টে আমি আজকে এই ভিডিওটা বানালাম। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অন করে রাখবেন, যখন আমি কোনো এইরকম ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়, সেই জন্য আপনারা বেল আইকনটি কিন্তু অলে দিয়ে রাখবেন।
আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, তাতেই আমি অনেক অনেক খুশি। তো বন্ধুরা, এই রকম ভালোবাসা দিতে থাকুন, পাশে থাকুন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। কোন গাছের সম্বন্ধে ইজিলি ছাদ বাগানে করা যায়। দেখুন, আমি একটা ছোট্ট বাটিতে করেছি, একদম 10 টাকার বাটি, প্লাস্টিকের বাটি, নিচে ফুটো করে করেছি এটা। একদম এইরকম মানে ঝুড়িগুলো নেমে এসেছে গাছটার, একটা সুন্দর একটা সিনারিও হয়ে এসেছে, মানে দেখেই মনটা ভরে যাচ্ছে। ক্যামেরাটায় কতটা ক্যাপচার করতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু অসাধারণ লাগছে গাছটা আমার। আমি এই আগাছাগুলো তুলেছি, এই আগাছাগুলো এবারে ফেলে দেবো ডাস্টবিনে। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের রিকোয়েস্টে বা আমি যে কোনো ভিডিও নিয়ে চলে আসতে পারি, সেটাও দেখার অনুরোধ রইল। আরও কিছু কিছু গাছের সম্বন্ধে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুল হয়ে গেছে, আমার যদি কোনো বলাতে যদি কোনো মানে মিস আউট হয়ে যায়, তা মিস করে যাই, তো আপনারা আমার ডেসক্রিপশান বক্স চেক করে নিতে পারেন। ডেসক্রিপশানে ডিটেলসে আমি দিয়ে দেবো সব কিছু, তো সেখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। টাটা সবাইকে।